নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব কবি সুবোধ সরকারের একটি কবিতা, চাঁদ। বিহার থেকে পালিয়ে আসা শাঁখা পরা ষোলো বছরের মেয়েটি পার্ক স্ট্রিটের ফুটপাথ থেকে চাঁদ দেখতে পেয়ে বলল, এ শালা আমার বরের মতো হারামি, পেছন ছাড়ে না দেখছি। একজন মাতাল হাঁটছিল। চাঁদ সম্পর্কে মাতালদের মতামত পরিষ্কার। তারা কখনো আকাশে একটা চাঁদ দেখে না, তারা দেখে দুটো। মাতালকে যখন পুলিশ ধরতে এলো, মাতাল বলল, কেন আবার ধরপাকড়, একটা চাঁদ তোমাদের, একটা আমাদের। কিন্তু কবিরা, বিশেষ করে আধুনিক কবিরা একটু বেশি আশাবাদী। তাদের ধারণা আগামী পঞ্চাশ বছরের মধ্যে চাঁদের মাটিতে ছোট ছোট স্কুল খোলা হবে, সেখানে তাদের কবিতা সিলেবাসে রাখা হবে। চাঁদে কবি সম্মেলন হলে সেখানে তারা আমন্ত্রিত হয়ে কবিতা পড়তে যাবে। চাঁদে যারা কবিতা পড়তে যাবে তাদেরকে গালাগাল দেবে চাঁদ বিরোধী লিটল ম্যাগাজিন। চাঁদের নিজস্ব কোনো আলো নেই, সেটা আমরা ভুলেই গিয়েছি।